নগরের কোলাহল থেকে অনেক দূরে পদ্মার চরে বসে থাকা ছোট্ট এক গ্রাম চরদ্বীপ। চারদিকে সবুজ ক্ষেত, নদীর ধারে তালগাছ, আর সন্ধ্যা নামলে ঝিঝি পোকার ডাক। এই গ্রামেই জন্ম রাহাত আর কামালের। বয়সে সমান, দুজনেই একসাথে স্কুলে যাওয়া, খেলার মাঠে দৌড় আর নদীর ঘাটে সাঁতার কাটা, সব কিছুতেই তারা ছিল অবিচ্ছেদ্য। কিন্তু বয়স যত বাড়তে লাগল, ততই বাড়তে লাগল অদৃশ্য এক দেওয়াল। সেই দেওয়ালের নাম তুলনা। কামাল পড়াশোনায় খুব ভালো, ক্লাসে সব সময় প্রথম, শিক্ষক শিক্ষিকাদের প্রিয়। অন্যদিকে রাহাত মাঝারি মানের ছাত্র, খেলাধুলা আর হাতের কাজে দক্ষ, কিন্তু পরীক্ষার খাতায় কখনো উজ্জ্বল রেজাল্ট আনতে পারে না। গ্রামের মানুষ যতবার বলতো, দেখো কামাল ছেলেটা কত ভালো, ঠিক ততবার রাহাতের বুকের ভেতরে এক অদৃশ্য কাঁটা বিঁধত। মনে হতো তার সমস্ত অস্তিত্বই ম্লান হয়ে যাচ্ছে। সামাজিক আঙিনা। স্কুল থেকে শুরু হওয়া তুলনার খেলাটা আস্তে আস্তে বড় হতে থাকে। পরীক্ষার ফল বেরোলেই রাহাতের মা বাবা দীর্ঘশ্বাস ফেলত, দেখছ কামাল আবার প্রথম হল, আমাদের ছেলের কি হবে? রাহাত বাইরে শক্ত থাকার ভান করলেও ভেতরে ভেতরে ভেঙে পড়ছিল। সে আর নিজের চোখে নিজেকে দেখতে পারত না। সব কিছুতেই কামালকেই আয়না বানিয়ে ফেলেছিল। এরপর গ্রামে এলো নতুন জিনিস, স্মার্টফোন আর ফেসবুক। কামাল ঢাকায় কলেজে ভর্তি হল, তারপর বিদেশে স্কলারশিপ পেল। ফেসবুকে ছবি ভেসে আসত, নতুন শহর, ল্যাপটপ, বিদেশি বন্ধু। গ্রামে বসে থাকা রাহাত প্রতিদিন রাত জেগে সেই ছবিগুলো দেখত আর মনে হতো, আমি কিছুই নই। এই তুলনা আস্তে আস্তে রাহাতের জীবনে অন্ধকার নামাতে শুরু করল। সে কাজ করতে চাইত, কিন্তু মনে হতো আমার কোনো দাম নেই, আমি যতই চেষ্টা করি কামালের মতো হতে পারব না। তার বন্ধু মহলেও ফাটল ধরল। আগে যেখানে সে হাসি খুশি থাকত, এখন সেখানে শুধু হীনমন্যতার ছায়া। বন্ধুদের সাফল্যে খুশি হওয়ার বদলে ঈর্ষা জাগত। এক রাতে নদীর ধারে বসে রাহাত ভাবল, জীবনটা যদি শেষ করে দিই তাহলে আর কারো সঙ্গে তুলনা করতে হবে না। কিন্তু সেই মুহূর্তে দূরে মসজিদের মাইকে ভেসে এলো ইমাম সাহেবের কথা, আল্লাহ প্রতিটি মানুষকে ভিন্ন ভিন্ন ক্ষমতা দিয়ে সৃষ্টি করেছেন, যে নিজের প্রতিভা খুঁজে পায় সেই সফল। কথাগুলো হাওয়ার মতো এসে ছুঁয়ে গেল রাহাতের মনকে। সে প্রথমবার প্রশ্ন করল নিজেকে, আমি কি আসলেই আমার পথটা খুঁজেছি, নাকি শুধু কামালের পথের নকল করেছি? রাহাত পরদিন থেকে বদলাতে শুরু করল। সে ভেবে দেখল, ছোটবেলা থেকে তার হাতের কাজ ভালো লাগে। ভাঙা রেডিও, ঘড়ি বা কৃষি যন্ত্রপাতি মেরামত করতে পারদর্শী সে। তাই ঠিক করল, ঢাকায় না গিয়েও সে একটা মেকানিকের ওয়ার্কশপ চালু করবে। প্রথমে গ্রামের লোক হাসাহাসি করল, কামাল ডাক্তার হবে আর তুই হুইল ঘুরাবি? কিন্তু রাহাত পাত্তা দিল না।
সে জানত এটাই তার পথ। দিনরাত এক করে সে শিখতে লাগল। পুরনো যন্ত্র ভেঙে আবার জোড়া লাগাত। মাস কয়েকের মধ্যে কৃষকেরা বলল, এই ছেলেটা তো সত্যিই কাজ জানে। ট্র্যাক্টর খারাপ হলে কামালের বাবা টাঁকতার লাগবে না, রাহাতই মেরামত করে দেবে। রাহাত ধীরে ধীরে নিজের ভেতরের শক্তি চিনতে শিখল আর তুলনার সেই অন্ধকার থেকে আলো খুঁজে বেরোতে শুরু করল।
সময় গড়িয়ে গেল। রাহাতের ছোট্ট ওয়ার্কশপ এখন ব্যস্ততম জায়গায় পরিণত হল। গ্রামের ট্র্যাক্টর, নৌকার ইঞ্জিন, এমনকি বাইকের কাজও সে করতে লাগল। প্রথমে লোকজন সন্দেহ করলেও ধীরে ধীরে তার দক্ষতায় আস্থা জন্মাল। একদিন এক কৃষক হাসতে হাসতে বলল, রাহাত, আগে আমরা যন্ত্র মেরামত করাতে শহরে যেতাম, এখন তোর কাছে আসি, তুই তো গ্রামের ভরসা হয়ে গেছিস। এই স্বীকৃতি রাহাতের ভেতরে নতুন আলো জ্বালল। সে বুঝল, মানুষকে নিজের কাজ দিয়েই যেতে যায়, তুলনা দিয়ে নয়। এদিকে কামাল বিদেশ থেকে পড়াশোনা শেষ করে দেশে ফিরল, কিন্তু ফিরে এসে দেখল চাকরির বাজারে তীব্র প্রতিযোগিতা। সে বড় ডিগ্রি নিয়েও পছন্দমতো কাজ পাচ্ছে না। ফেসবুকে তার ছবির ঝলক এখনও থাকলেও ভেতরে ভেতরে সে হতাশ। একদিন বাজারে দেখা হলো রাহাত আর কামালের। কামাল অবাক হয়ে বলল, আরে তুই তো এখন ব্যবসায়ী, এত কাজ কিভাবে করছিস? রাহাত হেসে উত্তর দিল, আমি শুধু নিজের পথটা খুঁজে নিয়েছি। তুই বই পড়ে জ্ঞানী হয়েছিস, আমি হাতে কাজ শিখেছি, দুটোই দরকার। কামালের বুকের ভেতর কেমন যেন চাপা ব্যথা হল। সে ভাবল, একসময় যাকে সব সময় পেছনে দেখত, আজ সেই তাকে ছাপিয়ে যাচ্ছে। গ্রামে গুজব ছড়ালো, কামাল বিদেশ থেকে পড়ে এলেও তেমন কিছু করতে পারেনি, আর রাহাত দিন দিন এগিয়ে যাচ্ছে। কামালের আত্মসম্মান ক্ষুণ্ণ হল। সে নিজেকে প্রশ্ন করতে লাগল, আমি কি ভুল পথে হেঁটেছি, নাকি আমি রাহাতকে অবমূল্যায়ন করেছি? কিন্তু হিংসার বদলে তার ভেতরে এক ধরনের উপলব্ধি জন্মাল। সে রাহাতকে ডেকে নিয়ে বলল, বন্ধু, আমি হয়তো তোর মতো সাহস করে নিজের পথ খুঁজে বের করতে পারিনি। সব সময় অন্যের প্রশংসা পেতে চাইতাম, অথচ তুই নিজের ভেতরের আলো চিনতে পেরেছিস। দুই বন্ধু এবার সিদ্ধান্ত নিল একসাথে কিছু করবে। কামালের বিদেশে পড়া জ্ঞান আর রাহাতের হাতে কলমে অভিজ্ঞতা মিলিয়ে তারা শুরু করল গ্রামীণ প্রযুক্তি কেন্দ্র। এখানে কৃষকদের জন্য সাশ্রয়ী যন্ত্র বানানো হতো, যুবকদের প্রশিক্ষণ দেওয়া হতো। শুরুতে অনেক বাধা এলো, টাকা নেই, লোকজন সন্দেহ করছে, পরিবার চাপ দিচ্ছে, কিন্তু তারা হার মানল না। ধীরে ধীরে কেন্দ্রটি আশেপাশের কয়েকটি গ্রামে পরিচিত হয়ে উঠল। যুবকরা বলতো, আমরা ঢাকায় গিয়ে চাকরি খুঁজব কেন? রাহাত ভাই আর কামাল ভাই তো এখানে আমাদের কাজ শিখিয়ে দিচ্ছেন। এই কেন্দ্রেই কাজ শুরু করল এক মেয়ে, সাবিনা আক্তার। সে সব সময় অন্য বান্ধবীদের সঙ্গে নিজের জীবন তুলনা করত, মনে করত বড় চাকরি বা শহুরে জীবন না পেলে তার কোনো মূল্য নেই। কিন্তু রাহাত একদিন তাকে বলল, অন্যের জীবন দেখে হিংসা করলে হবে না সাবিনা, তোরও শক্তি আছে, সেটা খুঁজে বের কর। সাবিনা ধীরে ধীরে যন্ত্রচালনা শিখল, পরে অন্য মেয়েদেরও প্রশিক্ষণ দিতে শুরু করল। একসময় সে নিজেই গ্রামের প্রথম নারী উদ্যোক্তা হল। লোকজন বলতো, সাবিনা হল গ্রামের গর্ব। এইভাবে রাহাত আর কামালের কেন্দ্র থেকে অসংখ্য জীবন বদলাতে শুরু করল। বছর কয়েক পর এক অনুষ্ঠানে রাহাত বলল, আমরা ছোটবেলায় একে অপরের সঙ্গে প্রতিদিন তুলনা করেছি। আমি হীনমন্যতায় ভুগেছি, কামাল গর্বে ভেসেছে। কিন্তু দুটোই ভুল ছিল, কারণ তুলনা মানুষকে ভিতর থেকে দুর্বল করে দেয়, আত্মবিশ্বাস হারায়, সম্পর্ক নষ্ট হয়। কিন্তু নিজের শক্তি চিনে কাজে লাগালে জীবন বদলাতে দেরি হয় না। কামাল যোগ করল, হ্যাঁ, সবার টাইমলাইন আলাদা, কারোর ফুল আগে ফোটে, কারোর পরে, কিন্তু প্রত্যেক ফুলই সমান সুন্দর। সভাস্থল করতালিতে ভরে উঠল।
চরদ্বীপের মানুষ এখন নতুনভাবে বাঁচতে শিখেছে। তারা আর শুধু অন্যকে দেখে নিজেকে মাপে না, বরং শিখেছে নিজের ভেতরের শক্তিকে কাজে লাগাতে হবে। রাহাত আয়নায় তাকিয়ে হাসল। সে আর কামালকে দেখে নিজেকে মাপে না। সে জানে, আমার প্রতিদ্বন্দ্বী আর কেউ নয়, আমি নিজেই। এই উপন্যাসের শিক্ষা স্পষ্ট: তুলনা মানুষকে ভেতর থেকে দুর্বল করে, আত্মবিশ্বাস হারায়, সম্পর্ক নষ্ট হয়। কিন্তু নিজের শক্তি চিনে কাজে লাগালে জীবন বদলাতে দেরি হয় না। অন্যকে নয়, নিজেকেই প্রতিদিন নিজের প্রতিদ্বন্দ্বী বানাও। তাহলেই একদিন তুলনার প্রয়োজন ছাড়াই তুমি হবে তোমার জীবনের প্রকৃত বিজয়ী। তুলনা মানুষকে দুর্বল করে। ছোটবেলায় রাহাত কামালের সঙ্গে প্রতিযোগিতা করতে গিয়ে হীনমন্যতায় ভুগছিল। তুলনা শুধুই আত্মবিশ্বাস কমায়, সম্পর্ক নষ্ট করে এবং নিজের যাত্রা বন্ধ করে দেয়। নিজের শক্তি চিনে কাজে লাগানো গুরুত্বপূর্ণ। রাহাত নিজের হাতে কাজের দক্ষতা আবিষ্কার করল। কামাল ও রাহাতের সহযোগিতায় গ্রামীণ প্রযুক্তি কেন্দ্র স্থাপিত হল। সাবিনা নিজের ভেতরের শক্তি খুঁজে পেয়ে গ্রামের প্রথম নারী উদ্যোক্তা হল। কেন্দ্র স্থাপনের প্রথম ধাপেই বাধা, টাকা, সন্দেহ, পরিবার। ধীরে ধীরে গ্রামবাসী আস্থা পেল, যুবকেরা শিখল, কৃষকেরা উপকৃত হল। একসাথে কাজ করলে বড় পরিবর্তন সম্ভব। অন্যকে নয়, নিজেকেই প্রতিদিন নিজের প্রতিদ্বন্দ্বী বানাও। তুলনার প্রয়োজন ছাড়াই নিজেকে জয়ী করা সম্ভব। প্রত্যেকের সময়লাইন ভিন্ন, কিন্তু নিজের পথে চললেই সাফল্য নিশ্চিত। রাহাত হাসছে আয়নায় তাকিয়ে, কামাল পাশে দাঁড়িয়ে প্রশিক্ষণ দিচ্ছে, সাবিনা যন্ত্রচালনা শেখাচ্ছে অন্যান্য যুবতীদের।